Hello guys, welcome back to another video. কালকে হচ্ছে লেভেল 4 পর্যন্ত করছিলাম নতুন উইন্টার ইভেন্টের, তো আজকে আবার এসে পড়ছি লেভেল 4 এর পর লেভেল 5 থেকে উইন্টার ইভেন্টটাই আজকে খেলবো পুরা ভিডিও জুড়া। এবং তোমরা যারা কিনা এটা মিস করছো তো এখন থেকেই খেলে ফেলো, অনেক ইজি এবং মজার একটা গেম। অর্থাৎ তোমরা খেললেই বুঝবা, জাস্ট অ্যাটাক, এবং অ্যাটাকগুলো এত সোজা, মানে তোমার হচ্ছে শুধু হিরোজ দিয়া অ্যাটাক করতে হবে, অন্য কিছুই লাগবে না। তো আজকে হচ্ছে গিয়ে অনেকক্ষণ খেলার পরে এটা হচ্ছে গিয়া লেভেল 10 পর্যন্ত কমপ্লিট করছি, কারণ মাঝখান দিয়া minion Prince আসছে। তো মিনিয়ন প্রিন্সের অ্যাটাকগুলো তো জানোই একটু অন্যরকম। তো মিনিয়ন প্রিন্সটা তো খেলাই হয়নি আমার আগের আইডিতেও minion Prince ছিল না, কারণ অনেক আগে খেলতাম। তো কিং কুইন এগুলা তো ছিল, এগুলা নিয়ে প্রবলেম হয়নি, বাট minion Prince যেহেতু আছে সেহেতু minion Prince দিয়ে অ্যাটাক করাটাও একটু প্যারার বিষয়। এবং দেখতেই পারতেছো আমার হিরো অর্থাৎ কিং, আমার যে কিনা হচ্ছে গিয়া সবকিছুতে অ্যাটাক করার চিন্তা ভাবনা থাকে, তো হিরো দিয়েই আমি অ্যাটাক করতেছি। এবং তাড়াতাড়ি অ্যাটাক কইরা আগে হচ্ছে বেলুনগুলাকে আনলক করব। তো বেলুনগুলাকে আনলক করলে কি হবে যে ডিফেন্স যদি মানে এয়ার ডিফেন্স যদি না থাকে বেলুনগুলা ইজিলি ম্যাচটা জিতা ফেলাবে। অর্থাৎ দেখতেই পারতেছো এয়ার ডিফেন্স অলমোস্ট নাই এখন। তো এখন মনে হচ্ছে যে এই ম্যাচটা আমরা এমনি জিতে যাব, তাই মেনলি দেখা। আর বাইরে ভাই আর কি ডেঞ্জারাস ডেঞ্জারাস গেম সত্যি, মানে কি বলবো। সো এটার হচ্ছে গিয়ে প্রত্যেকটা লেভেলই অ্যানাদার লেভেল, অর্থাৎ লেভেল 5-এ আছি, প্রত্যেকটা লেভেল বাড়বে। ওকে, 100% পাইয়া গেছি লেভেল 5-এ, অর্থাৎ বলতে না বলতে লেভেল 5 কমপ্লিট। লেভেল 6-এ এসে পড়ছি goblin. Okay, it's you heroes. Okay, relax goblin. Okay, queen আছে কি করতে, তুমি যদি এত টেনশন করো। কিং নেই বাট কুইন তো আছে, কুইন একেই 100। তো কুইনটা হচ্ছে গিয়ে এখন এইখান থেকে সোজা যাবে কোথায় সেটাই আগে একটু দেখে নিই। তো আমার হচ্ছে আগে ডিফেন্স অ্যাটাক লাগবে, সো আমি আগে ডাইনে মানে আমার ডিফেন্স ট্রুপসগুলা যেগুলো আছে সেইগুলাকে আগে নিয়ে নিই, অর্থাৎ ট্রুপসগুলাকে নেওয়ার পরেই অ্যাটাক করা শুরু করব। তো একটা না কত ট্রুপস বাইরে ভাই, সব ট্রুপসগুলো হচ্ছে আমার সাথে সাথেই থাকবে এবং সাথে সাথেই অ্যাটাকে হেল্প করবে। সো এইখান থেকেই অলমোস্ট আমি এই যে দেখতেই পাচ্ছ চলে গেছি, আর বেশি দূর নাইও। সো তোমরা কি মনে করতেছো যে এইখানে কি আমি ইজিলি ভাবে পারবো কি পারবো না সেটা তো আমি জানি না, বাট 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 এইখানে আমার কুইন আছে যেহেতু, সেহেতু মনে হচ্ছে এটা তো 5 স্টার পেয়ে যাবো। আচ্ছা এটার ইটা কি? ও একবারে মাঝখানে ভাই, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট, যত ফাস্ট যাবে তত ফাস্ট পাবে। আরে টাউন হলো ভেঙে ফেলেছে, কি ওরে 2 স্টার তো এমনি পেয়ে গেছি, এখন ক্যান্ডি ভাঙলি কি না ভাঙলি? 3 স্টার। সো ক্যান্ডি ভাঙার সাথে সাথে 3 স্টার পেয়ে গেছি, যেটা কিনা আগের ভিডিওতে আমি বলছিলাম যে ক্যান্ডিটা ভাঙতে পারলেই তোমরা 3 স্টার পেয়ে যাবা। আর এই গেম প্লের মতো গেম আছে কিনা সেটাও একটু আমাদের জানাইও, অর্থাৎ আমাকে জানাইও মেনলি কমেন্টে যে এইটার মতো কোনো গেম আছে কিনা, যে কিনা এইভাবে করে অ্যাটাক করে। তো আমিও অ্যাটাক করে করে খেলছি। এবং তোমরা কি চাও নাকি এটার মতো গেম প্লে, মানে এটার গেমগুলো আমি দিব, সো সেইভাবে আমি খেলবো, অর্থাৎ সেইভাবেই আমি ট্রাই করবো। আচ্ছা এইখান দিয়া কেরে কেরে ক্রে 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 জুম জুম, ভাই রে ভাই ওইটা কি? এ ফায়ার করতে আছে, করতে আছে, থামে না দেখি, থাম থাম থাম, ওর আগে ধরতে হইবো, বুঝছি, ওরে না ধরলে শান্তি নেই ভাই। ওই পুরা ডেঞ্জারাস, মানে সেই প্যারা দিতেছে ভাই সিরিয়াসলি। এখন কি মনে হয় এটা কি স্টারটা পাবো না বাস খাবো, অর্থাৎ মিস করবো, সরি। সো মিস করলে তো করলামই, না করলে হচ্ছে গিয়া ইজিলি ভাবে এটা আমি নিয়ে নিতে পারবো। আরে ভাই এ মা, ওরে লাস্ট টাইমে ভাই একটুর জন্য, আরে কুইনে হেলথ তো বাড়তাছে ওইটা তো বুঝছি, কিন্তু একটুর জন্য কুইনে মারতে পারে না। এই কুইনে মারলেই গেম ওভার। এরপরে কি ফার্স্টে থেকে আসবে কিনা সেটাও আমি অ্যাকচুয়ালি নিয়ে এখনো জানি না, তো জানার পরে বলতে পারবো। অর্থাৎ যদি হার্ড টিম পড়ে তাহলে গেম ওভার হয়ে যাবে। তো হার্ড টিম পড়বে কিনা সেটাও জানি না। আর যারা কিনা আমার সাথে আসছো, আমার সাথে খেলো, আমার সাথে খেলা দেখো, তাদের জন্য ধন্যবাদ। এবং তোমরা কি চাও পিসি গেম কি আনবো রেগুলার, নাকি মোবাইল গেমিং থাকবে, এবং মোবাইল গেমের কোন কোন গেম থাকবে সেটাও একটু আমাকে জানায় দিও। কারণ হচ্ছে তোমরাই মেইন, আমার অডিয়েন্সরাই মেইন। তো তোমরা যদি ভিডিও না জানাও তাহলে আমি কিভাবে ভিডিও নতুন আনবো? তো তুমি একবার অবশ্যই ভাবতে পারো যে এই গেমটা কেমন, বাকি গেমগুলোও কেমন। সো ওই গেমগুলোও আনবো, অর্থাৎ লাইফ আনতেছি, বাকি যেগুলো আছে সেগুলো আনবো। আর এইখান থেকে ক্যান্ডিটা কোন জায়গায়, এটা হচ্ছে মেন কথা। ক্যান্ডি ওরে পাইছি, পাইসা পাইয়া গেছি, ইয়ো ইয়ো পাইয়া গেছি। আবার এই তো চেয়েছিলাম তোমাকে, ওরে সব ছেড়া দিছি। এ এ এ এ গবলিন মাটির তলা যায়। আরে আবার এ রে বরফ দা দিছিল নাইকা, বাট গবলিন একটা কাজের কাজ করছে মাটির তলদা যে, মানে ইজিলি ভাবে 100% নিয়ে নিছে। আর 100% নিলে এই যে Minion Prince আইসা পড়ছে। মিনিয়ন প্রিন্সের ফার্স্ট অ্যাটাক আমার ভিডিওর জন্য প্রথম অ্যাটাক Minion Prince দিয়া। তো জানি না কি হয় না হয়, মানে পারবো কি না। তো মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি কি সেটাও জানি না, যে এটা কি হাবভাবে তো মনে হচ্ছে উড়ালের অ্যাবিলিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Minion Prince হচ্ছে উড়ালের অ্যাবিলিটি, বাট এটার অ্যাবিলিটি কি সেটাই আমি এখনো জানি না। তো জানতেই চাচ্ছি যে এটার অ্যাবিলিটি কি এবং এটা কি। ওরি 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 সব ভেঙে ফেলাইতেছে Minion Prince বইলা কথা। আমি নিজেও জানি না কেন কিভাবে, যাই হোক। সো এইখানে আমি ক্যান্ডি বল কোথায়, ওই যে উপরে দেখাই যাচ্ছে, উপরে ক্যান্ডি বলটা আছে। But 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 white gold and yellow gold, it's তফাৎ, আর কিছু তফাৎ নাই আপাতত। আর এইখান দিয়ে কে কি নিয়ে যায় সেটা কমেন্টে জানায় দিও। কথা হচ্ছে গিয়া, কারণ হচ্ছে গিয়া, কারণ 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 আমি বলি মেনলি সেটা হচ্ছে ভুলে গেছি। তো তোমাদের জন্য আরে ক্যান্ডি নিয়ে নিছে 100% আবার 3 স্টার, মিস নাই। Minion Prince বলে কথা, যদি মিস যায়। এই যে লেভেল 9, ভাই তোমাদের জন্য ক্লিপটা কেটে দিছিলাম ভাই রে ভাই, দুইবার না তিনবার মিস করছি, মানে ভুলেই যাই যে মাঝখানটা যাইতেই পারবো না, কারণ সব হচ্ছে এয়ার ডিফেন্স, সবচেয়ে ডেঞ্জারাস এরিয়া এটা। ও মাগো, হুম হুম আমার ট্রুপ হয়ে গেছে জোস। উফ আমি কি যে জোস, নামে মারি। ওকে ওকে ওকে, এই তো, ওরে বাহ বাহ বাহ, সব ডিফেন্সে অ্যাটাক করবো, যেগুলারে ছাড়ার সেগুলারে ছাইড়া দিতাছি। অর্থাৎ আমার কাজ হচ্ছে গিয়া ওইগুলারে মুক্ত করে দেওয়া। তো মুক্ত করার পরে ওরা ডিফেন্সের অবস্থা খারাপ করবে, করলে করুক সমস্যা নেই। তারপরও ওই যেই ড্রেসটা আছে সেই ড্রেসটা অবশ্যই আমি দিব, বাট যদি শর্ত পালন করে তাহলে। তো এইখান থেকে হচ্ছে গিয়া আমি ইজিলি ভাবে সবকিছু নিয়ে যাচ্ছি এবং সেই অনুযায়ী কাজ করতেছি, অর্থাৎ যাই করি না কেন। আর এইখান দিয়ে Minion Prince, আরে শিট, এবার আর মিস হবে না আশা করি। Bye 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 bye, ক্যান্ডিতে ভুলে অ্যাটাক করে দিছিলাম, বাট মনে তো হচ্ছে minion Prince তারাই ওরা 3 স্টার নিয়ে নিবে। আপনাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে দিয়েন, কারণ হচ্ছে গিয়ে আপনাদের নিয়েই আমরা শুরু এবং আপনাদের মাধ্যমেই আমার শেষ হতে পারে। বাট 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 এইখানে হচ্ছে 3 স্টার পাওয়াটা মোটেও সহজ ছিল না, কারণ হচ্ছে অভিনয়, এবং অভিনয়টা হয়তো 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 বেটার হইতে পারতো, কিন্তু এখনো যা করছে তাতে খারাপ নয়। কারণ হচ্ছে গিয়া সে নিজেও একজন কি বলে মানে প্লেয়ার ছিল। তো এখানে লেভেল 10 এসে পড়ছি, লেভেল 9-এর 3 স্টার নিয়ে নিচ্ছি, লেভেল 10 এসে পড়ছি। এখানে আমার রাজাকে ছেড়ে দিছি, আর রাজা সবগুলা মিলায় ধইরা ধরছে। আর লেভেল 10টা যদি আমি কমপ্লিট করে ফেলাতে পারি, তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিও থাকবে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের জন্য একটা কথা হচ্ছে গিয়ে, এই টাইপের গেম কোনটা আছে সেটা একটু অবশ্যই আমাকে নামগুলা বলো, সাজেস্ট করো, কারণ হচ্ছে গিয়ে আমার এই টাইপের গেমটা ভালো লাগছে, অর্থাৎ গেমটা আমার মেনলি ভালো লাগছে। তো আমি যাচ্ছি যে এই গেমটাই কেনার জন্য। আর যেহেতু এই জায়গায় সুমন ভাই আছে, আর গেমটা যেহেতু বলছে এক্সচেঞ্জ হবে না, সেহেতু আর কিছু বলার নাই। কারণ হচ্ছে গিয়া এইখানে সবকিছুই সিল ছাপ্পা মারা থাকে, আর যারা কিনা এক্সট্রাও করতে গেলে এত ফাইল টাইম থাকে না, কারণ হচ্ছে গিয়া এক্সেরা আছে উপরে, এই কারণ। আর আরেক কারণ হচ্ছে গিয়া যদি কোনো প্রবলেম হয় আর কি। তো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দিও। আর এইখানে দেখতেই পাচ্ছ একটা লেভেল 10 কমপ্লিট এবং কিছু রিওয়ার্ডও আছে, তো রিওয়ার্ডগুলো ওপেন করবো। এই যে হাতুড়ি দিয়ে এই যে ডান পাশে ক্লেম লেখা আছে দেখতেই পাচ্ছ, ওরে দে এক চান্সে, মানে তাড়াতাড়ি করার জন্য মেনলি তোমাদের কাছে এই জন্যই দেওয়া। তো তোমরা অবশ্যই গেম প্লেটা দেখা কেমন এনজয় করলা সেটা কমেন্টে জানিয়ে দিও, এবং এই রকম গেম কোনটা আছে সেটাও কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন সেটা হইতে পারে ভয়েস ওভার অথবা ভয়েস ওভার ছাড়া, কিন্তু তোমরা ভিউ দেওয়া কমায়ও না, কারণ ভিউ দেওয়া কমাইলে কিন্তু আমি আর কন্টেন্ট রেগুলার করবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।